হাই বন্ধুরা, pu's creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত। আমি তোমাদের দিদি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আবার একটি ভিডিও, যেখানে আমি রিডিং তোমাদের পড়াবো। তোমাদের রিডিং পড়া খুব পছন্দ যেসব বন্ধুদের, তাদের জন্য ভিডিওটি রিডিং আজ আমি নিয়ে এসেছি। ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে এবং ভিডিওটিকে বেশি করে লাইক এবং শেয়ার করে, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবে আমার আপলোড করা ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এবার শুরু করছি ভিডিওটি বন্ধুরা। দেখো, প্রথমে লেখা আছে লাবণ্য, লাবণ্য কাগজখানা ফিরিয়ে দিলে না। লয়াকারে লা ব মূর্ধন্য জফলা, লাবণ্য একটা নাম, লাবণ্য একটি মেয়ের নাম। লাবণ্য কাগজখানা, কয়কারে কা গ বর্গ জ কাগজ, খয়কারে খা দন্ত নয়কারে না খানা খানা, <clears throat> ফিরিয়ে ফয়সে ফি বয়স নয় সিঁড়ি অন্তস্তয়কারে এ ফিরিয়ে দিলে দয়সে দি লয়কারে লে দিলে দন্ত নয়কারে না দিলে না। অমিত বলল, অমহেশী মিত, অমিত ব ল ল বলল, এবারে তোমার চিঠির নমুনা দাও। এ বয়কারে বা বয়সন রয়কারে এবারে তোমার তয়কার তয়কার তো ময়াকারে মা বয়সন র তোমার চিঠির চয়সি টয়হসি বয়সন র চিঠির নমুনা দন্ত ন ময়হসু দন্ত নয়াকারে না নমুনা দয়াকার দা ও দাও কমা দেখি তোমার শিক্ষা কত দূর এগোলো। দয়কারে দেখ হয় শিখি দেখি তোমার তয়কারে তো ময়াকারে মা বয়সন র তোমার শিক্ষা তারপর হসে সি যুক্ত ক্ষয়াকার শিক্ষা কত দূর কত কত দয় দীর্ঘ বয়সন র দূর এগোলো এই গয়কার গো ল এগোলো। লাবণ্য একটা টুকরো কাগজে লিখতে যাচ্ছিল। লয়াকার লা বা মধ্যে নয় জাফলা লাবণ্য এই ক এক টয়াকার টা টুকরো টয় হস টু ক বয়সন রয় করো টুকরো কাগজে কয়কার কা গ বর্গ জয়কারে যে কাগজে লিখতে লয় সে লিখ তয়কারতে লিখতে যাচ্ছিল। অন্তস্থ জয়াকার যা চয় ছয় ল। অমিত বললে না, আমার এই নোট বইয়ে লেখো। অমহেশ মিত অমিত ব ল লয়কারে বললে না দন্ত নয়কারে না আমার আয়কার আ ময়াকারে মা বয়স আমার এ হসে এই নোট বইয়ে দন্ত নয়কার নোট অনোট ব হসে অন্তস্থ আয়কারে এ বইয়ে লেখো লয়কারে লেখ করে খো লেখো। লাবণ্য লিখে দিলে লয়কার লা ব মধ্য নয় জফলা লিখে লয়সি লিখ হয়কারে খেয়ে লিখে দয়সি দি লয়কারে লে দিলে। মিতা তমসি মম জীবনং তমসি মম ভূষণং তমসি মম ভব জলধি তরং রত্নম। মিতা মহেশী মিতা একারতা মিতা তমসি তয় বয় ম দন্ত সয়সী তমসি ম ম মম জীবনং বর্গে জয় দীর্ঘ জি ব দন্ত না অনুস্বার কমা তমসি তয় জফলা ম দন্ত সয়সী তমসি ম ম মম ভূষণং ভয় দীর্ঘ ভূ পেট কাটা মধ্যন্য স মধ্যন্য অনুস্বার তমসি তয় জফলা ত ম দন্ত সয়সী তমসি ম ম মম ভব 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 জলধি বর্গে জল জল ধয় ধি রত্নম র তয় নয় ম হসন্ত।
অমিত বইটাকে পকেটে পুরে বললে, অমহেশী মিত অমিত ব হসে বইটা একার টা কয়কার কে বইটাকে পকেটে প কয়কারে কে টয়কারে টে পকেটে পুরে বয় হসু বয়সন রয়কারে রে পুরে বললে ব ল লয়কারে লে আশ্চর্য এই আ তারপর শয় চয়ে অন্তস্থ জয় রে আশ্চর্য এ হাসে এই আমি লিখেছি মেয়ের মুখের কথা, তুমি লিখেছ পুরুষের। আশ্চর্য এ হাসে এই আ মহেশিমি আমি লিখেছি লয় হসি ক্ষয়কার ছয় হসি লিখেছি মেয়ের ময়কার মেয়ে অন্তস্থ একারে এ বয়সনর মেয়ের মুখের ময় হসু ক্ষয়কারে খেয়ে বয়সনর মুখের ক থয়কার থা কথা তুমি লিখেছ তয় হসু টু মহেশিমি তুমি লয় হসি লিখ ক্ষয় একারে খেয়েছ লিখেছ পুরুষের পয় হসু বয়সন রয় হসু পরিকাটা মতো সয়কারে সে বয়সন র কিছুই অসঙ্গত হয়নি। কয় হেসি কি ছয় হসু হসে কিছুই অসঙ্গত অ দন্ত স অনুস্বার গত গত হ অন্তস্থ হয় দন্ত নয় হেসি নি। শিমুল কাঠি হোক আর বকুল কাঠি হোক যখন জ্বলে তখন আগুনের চেহারাটা একই। তালবসা হেসে সি মহেশ মূল কয়কার কাঠা হসে শিমুল কাঠি হয় ওকার হোক হোক আর আ বয়সনর আর বকুল ব কয় হসু কুল বকুল কয়কার কাঠা হসে কাঠি হয় ওকার হোক হোক যখন অন্তস্থ জ খ দন্ত ন যখন জলে বর্গে জয় বয়ে লয় একারে লে জলে তখন তখ দন্ত ন আগুনের আ গয় হসু গু দন্ত ন একারে নে বয়সনর আগুনের চেহারাটা চয় একারে চেয়ে হয় আকার হা বয়সন রয় আকার রা টয় আকারে টা চেহারাটা একই এ ক হস্যই। লাবণ্য বললে লয়াকার লা বদ মধ্যে নয় জফলা লাবণ্য বললে ব ল লয়কারে লে নিমন্ত্রণ তো করা গেল তারপরে নয় হেসি নি ম দন্ত নয় তয় রফলা মধ্যন্য তয় রফলাকে দেখতে আমাদের স্বরবর্ণের এর মতো মনে রাখবে। নয় হেসি নি ম দন্ত নয় তয় রফলা মধ্যন্য নিমন্ত্রণ তয় ওকার তো করা ক বয়সন রাগ গয়কার গে ল গেল তারপরে তয়কার তা বয়সন র তার প বয়সন রয়কার রে এখানে প্রশ্নবোধক চিহ্ন মানে প্রশ্ন করছে। তারপরে অমিত বললে সন্ধ্যা তারা উঠেছে জোয়ার এসেছে গঙ্গায়। অমহেশী মিত অমিত বল লয় বললে সন্ধ্যা দন্ত সন দন্ত নয় ধয় জফলা আকার তয় আকার তা বয়সন রয় আকার তারা উঠেছে হসু ঠয় একারে ঠে চয় ছয় একারে ছে উঠেছে জোয়ার বর্গে জয় ওকারে জো অন্তস্থ আকারে আ বয়সন জোয়ার এসেছে এ দন্ত একারে সে ছয় একারে সে এসেছে গঙ্গায় গ ম গয় আকার অন্তস্থ অ। হাওয়া উঠল ঝিরঝির করে হয় আকারে হা ও অন্তস্থ আকারে হা হাওয়া হসু ঠল উঠল ঝির ঝয়সে ঝি বয়সনরা হসন্ত ঝয়সে ঝি বয়সনরা হসন্ত ঝিরঝির ক বয়সনরা একারে করে ঝাউ গাছগুলোর সার বেয়ে ঝয়াকার ঝা হসু ঝাউ গয়কার গাছ গাছ গয়সু লয় করে লো বয়সনরগুলোর সার দন্ত সয়কার সা বয়সনরা সার বয়কার বে অন্তস্থ একারে বে বুড়ো বটগাছটার শিকড়ে শিকড়ে উঠল স্রোতের ছলছলানি। বয় হস্যু ডয় শূন্য রয় র বুড়ো বটগাছটার বট বট গয়কার গাছ গাছ টয়কার টা বয়শূন্য র টার শিকড়ে শিকড়ে তালবসায় হসি শি ক ডয় শূন্য রয়কার রে শিকড়ে তালবসায় হসি শি ক ডয় শূন্য রয়কার রে শিকড়ে শিকড়ে উঠল হসু ঠল উঠল স্রোতের দন্ত শয় রফলা ওকার তয়কারতে বয়শূন্য র স্রোতের ছল ছলানি ছল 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 একার লা দন্ত নয় হসি। তোমার বাড়ির পিছনে পদ্ম দিঘি তয়কার তো ময়াকার মা বয়শূন্য র তোমার বাড়ির বয়াকার বা ডয় শূন্য রয় হসি রি বয়শূন্য র পিছনে পয়সি পি ছ দন্ত নয়কার নে পিছনে পদ্ম দিঘি পদয়ময় পদ্ম দয় হসি দি ঘয় হসি ঘি দিঘি সেইখানে দন্ত সাইকার সে হসে সেই ক্ষয়কার খা দন্ত নয়কার নে সেখানে খিড়কির নির্জন ঘাটে ক্ষয় হসি খি ডয় শূন্য র কয় হসি বয়শূন্য র খিড়কি নির্জন দন্ত নয় হসি বর্গের জয়রে দন্ত নয় নির্জন ঘয়কার ঘাট অয়কার ঘাটে গা ধুয়ে গয়কার গা ধয় হসুন্ত সয়কারে এ ধুয়ে চুল বেঁধেছ চয় হসি চুল চুল বয়চন্দ্রবিন্দু করে বেদ হয় করে ধেছ বেঁধেছ। তোমার এক এক দিন এক এক রঙের কাপড় তয়কার ময়াকার মা বয়শূন্য র তোমার এক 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 দয় হসি দি দন্ত দিন এক এক দিন এক এক রঙের র ময়কার বয়শূন্য র রঙের কয়াকার পাক্কা প ডয় শূন্য র ভাবতে ভাবতে যাব আজকে সন্ধ্যাবেলার রংটা কি ভয়াকারে ভা ব তয়কারেতে ভাবতে ভয়াকারে ভা ব তয়কারেতে ভাবতে অন্তস্থ জয়াকারে যাব যাব আজকে আ বর্গের জ কয়কারে কে সন্ধেবেলা দন্ত স দন্ত নয় ধয় ধয় একার বয় একার বেল একার লা বয়শূন্য র সন্ধ্যাবেলার রংটা রং অনুসার সরি র অনুসার হয় উ হয় এখানে উ দিয়েছে র অনুসার রং টয়কার টাক রংটা কয় দীর্ঘি কি মিলনের জায়গার ও ময়হসি মিল দন্ত নয়কার নিয়ে বৈষ্ণব মিলনের জায়গার ও বর্গের জয়াকার যা অন্তস্থ গয়কার গা বৈষ্ণব ও ঠিক নেই ঠয়সি ঠিক অঠিক নয়কার নেই হসে নেই কোনোদিন শান বাঁধানো চাপাতলায় কয় করে কোদন্ত নয় করে না কোনো দয়সি দ্বিদন্ত ন শান তালব সহায়কার সাদন্ত ন শান হাইফেন বাঁধানো বয় চন্দ্রবিন্দু আকারে বাঁধ হয় আকারে ধাদন্ত নয় করে ন বাঁধানো চাপা তলায় চয় চন্দ্রবিন্দু আকারে চাপ আকারে পা চাপা তল আকারে লা অন্তস্থ তলায় কোনো দিন বাড়ির কয় করে কোদন্ত নয় করে না কোনো দয়সি দ্বিদন্ত দিন বাড়ির বয়কারে বা ডয়শূন্য রয়সি রি বয়শূন্য র ছাতে ছায়াকারে ছাত আয়কারাতে ছাতে কোনো দিন গঙ্গার ধারে চাতালে কয় করে কোদন্ত নয় করে না কোনো দয়সি দ্বিদন্ত দিন গঙ্গার গ গয় আকার বয়শূন্য র গঙ্গার ধারে ধয়কার ধা বয়শূন্য রয়কারে রে বয়শূন্য র চাতালে চয়াকার চা তয়কার তা লয়কারে লে আমি গঙ্গায় স্নান সেরে আ মহেশিমি আমি গঙ্গায় গ গয় আকার অন্তস্থ গঙ্গায় স্নান আ মহেশিমি আমি গঙ্গায় গ গয় আকার অন্তস্থ গঙ্গায় দন্ত শয় দন্ত নয় আকার দন্ত ন স্নান সেরে দন্ত সয়কার সে বয়শূন্য রয়কার রে সেরে সাদা মখমলের দন্ত সয়কার সাদা আকার দা সাদা মখ মখ ম লয়কার লে বয়শূন্য র মখমলের ধুতি ধয়সু তয়সি ধুতি আ বয়শূন্য র আর চাদর পরবো চয়কার চাদর চাদর পরবো প বয়শূন্য র ব পরবো পায়ে থাকবে হাতির দাঁতের কাজ করা খড়ম। পায়ে, পয়কারে পা অন্তস্থ একারে এ পায়ে থাকবে, থয়কা থাক ক বয়কারে বে থাকবে দাঁতে কাজ করা, হাতির দাঁতে কাজ করা খড়ম। পায়ে থাকবে, পয়কার পা অন্তস্থ একারে পায়ে, থয়কার থাক ক বয়কারে বে থাকবে, হাতির হয়কারে হাত অয়সী বয়সন হাতির দয় চন্দ্রবিন্দু আকারে দাঁত অয়কারে দাঁতে কাজ কয়কারে কা বর্গ কাজ ক বয়সন একারে রা করা খ ডয়সন রম খড়ম। গিয়ে দেখব, গয় হস্যি গিয়ে অন্তস্থ একারে গিয়ে দয়কারে দেখ হব দেখবো গালচে বিছিয়ে বসবো, গয়কার গা ল চয়কারে সে গালচে বয় হস্যি ছয় হস্যি অন্তস্থ একারে এ বিছিয়ে ব দন্ত স ব বসেছ, গিয়ে দেখবো গালচে বিছিয়ে বসেছ, বয়হসি বি ছয় হস্যি ছি অন্তস্থ একারে এ বিছিয়ে ব দন্ত স একারে সে ছ বসেছ। সামনে রূপোর রেকাবিতে মোটা গোড়ে মোটা গোড়ে মালা, সামনে দন্ত সয়কার সাম দন্ত নয়কার নে সামনে রয় হস্যু পয় ওকারে পো বয়সন র রূপোর রয়কার রে কয়কার কা বয় হস্যি তয়কার তা রেকাবিতে মোটা ময়কার মোটা একারটা মোটা গোড়ে গয়চন্দ্র সরি গয়কারে গো ডয়শন রয়কার রে গোড়ে ময়াকার মা লয়কার লা মালা কমা চন্দনের বাটিতে চন্দন চ দন্ত নয় দয় দন্ত নয়কার বয়সন র চন্দনের বয়কার বা টয় হস্যি তয়কারতে বাটিতে চ দন্ত ন চ দন্ত নয় দয় দন্ত ন চন্দন। এক কোণে জ্বলছে ধূপ, এক কোণে জ্বলছে ধূপ। এক এক কয়কারে কো মধ্য নয় কারণে কোণে জ্বলছে বর্গে জয় লয় বর্গে জয় বয়ে ল ছয় কাছে জ্বলছে ধয় ধূপ ধূপ। পুজোর সময় অন্তত পয়হস্য বর্গ জয় করে জো বয়সন পুজো দন্ত সম অন্তত সময় অদন্ত নয় তয় দন্ত অদন্ত নয় তয় ত অদন্ত নয় অন্তত অন্তত দু মাসে দয় হস্য দু ময়কার মা দন্ত সয়কার সে বয়সন র মাসের বর্গে জ দন্ত নয় জফলায়কার জন্যে দুজনে বেড়াতে যাব, দুজনে বেড়াতে বেরোবো, দয় হস্য দু বর্গে জ দন্ত নয় কারণে দুজনে বেড়াতে বয়কার বে ডয়শূন্য রয়কার রাত তয়কারতে বেড়াতে বয়কার বে বয়শূন্য রয়কার রোবো, কিন্তু দুজনে দু জায়গায়। কয় হস্যি কি দন্ত নয় তয় হস্যু কিন্তু দুজনে দয় হস্যু বর্গে জ দন্ত নয় কারণে দুজনে দু দয় হস্যু দু বর্গে জয়কার যা অন্তস্থ যায় গয়কার গা অন্তস্থ এক অন্তস্থ গায়ে। তুমি যদি যাও পর্বতে আমি যাব সমুদ্রে, এই তো আমার দাম্পত্য দ্বৈরাজ্যের নিয়মাবলী তোমার কাছে দাখিল করা গেল। এখন তোমার কি মত? মেনে নিতে রাজি আছি। মেনে নেওয়া আর মনে নেওয়া এই দুয়ের যে তফাৎ আছে বন্যা। তোমার যাতে প্রয়োজন আমার তাতে প্রয়োজন নাও যদি থাকে তবু আপত্তি করব না। প্রয়োজন নেই তোমার।
তো এটুকুই পড়বো আজকে আমরা, বানানটা পড়িয়ে দিই। দুজন যাব দু জায়গায়, এতদিন আমরা বানান পড়লাম। তুমি যদি যাও, তয় হস্যি ময় হস্যি, তুমি যদি অন্তস্থ জ, অন্তস্থ জ দয় হস্যি যদি অন্তস্থ জয়কার যা ও যাও পর্বতে, প বয়রে তয়কারতে আমি আ মহেশি আমি অন্তস্থ জায়গা যাব যাব সমুদ্রে দন্ত স ময় হসু দয়রা ফলা একার সমুদ্রে দাঁড়ি এই তো আমার এই হসে এই তয়কার তো আ ময়কার মা বয়স আমার দাম্পত্য দয়াকার দা ময় পয় তয় জফলা দাম্পত্য দই রাজ্যের দয় বয় ঐকার বয়সন্য একার রা বর্গ জয়কার যে বয়সন্য র দই রাজ্যের নিয়মাবলী নয় হস্যি অন্তস্থ ময়াকার মা বল দীর্ঘ নিয়মাবলী তোমার কাছে দাখিল করা গেল। তয়কর তো ময়কার মা বয়সন্য র তোমার কয়কার কাছে একার কাছে দাখিল দয়কার দা ক্ষয়সি খিল অখিল কর একার রা করা গয়কার গেল গেল এখন তোমার কি মত এ খদন্ত না এখন তয়কর তো ময়কার মা বয়সন্য র তোমার কয় দীর্ঘ কি মত মত প্রশ্ন মেনে ময়কার মেয়ে দন্ত নয়কার নেই মেনে নিতে দন্ত নয় হস্যি তয়কারাতে নিতে রাজি বয়সন্য একার রা বর্গ জয় হস্যি রাজি আছ এসেছি আছি মেনে নেওয়া ময়কার মেয়ে দন্ত নয়কার নেই মেনে দন্ত নয়কার নেই ও অন্তস্থ একার আ নেওয়া আর আ ময়সন্য আর মনে ম দন্ত নয়কার নেই মনে নেওয়া নয়কার নেই ও অন্তস্থ একারে আ নেওয়া এই দুজন দুইয়ের যে তফাৎ আছে বন্যা এই হস্যে এই দুই দয় হস্য হস্যে দুই অন্তস্থ একারে এ বয়সন্য এর যে অন্তস্থ জায়গার যে তফাৎ তফ একার ফাত তফাৎ আছে একার আছে আছে বদন্ত নয় জফলা আকার বন্যা বন্যা তোমার যাতে প্রয়োজন তয়কার তোমা একার মা বয়সনরা তোমার অন্তস্থ জয়কার যা তয়কারতে তয়কারতে যাতে প্রয়োজন পয়রা ফল অন্তস্থ করে ও প্রয়োগ বর্গে যদন্ত না জন আমার আ ময়কারে মা বয়সনরা আমার তায়কার তা তয়কারতে তাতে প্রয়োজন নাও যদি থাকে পয়রা ফলা প্র অন্তস্থ করে ও বর্গে যদন্ত না জন নাও নয়কার না ও নাও অন্তস্থ য ধয় যদি থাকার থাকা একার থাকে তবু তব শুভু তবু আপত্তি আ প তয় তয় হস্যি আপত্তি ক বসন র ব করবো দন্ত নয়কার না প্রয়োজন নেই তোমার পয়রা ফলা প্র অন্তস্থ প্রয়োগ বর্গ যদন্ত জন দন্ত নায়িকা নেই হাসে নেই তয় করে তো ময়কার মা বয়সের রথ নেই তোমার না নেই। এটুকু আমরা পড়ছি হ্যাঁ বন্ধুরা, দন্ত নায়কার না নায়িকা নেই হাসে নেই না নেই। তো বন্ধুরা এটা রিডিংটা পড়াতে পড়াতে তো আমি কথাগুলোর মধ্যে বেশ হারিয়ে গিয়েছিলাম, এত সুন্দর আমার লাগলো। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর কালকে তোমাদের দিদি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।